তো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে এই যে চ্যাপ্টারটা আমরা তোমাদেরকে করিয়েছিলাম, ডব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার্সে এসেছিল গড়ের অঙ্ক, সেখানে আমরা বলেছিলাম যে এই ধরনের অঙ্কগুলো নর্মাল প্রসেস ছাড়াও আমরা allegation দিয়ে করতে পারি, কিন্তু কিভাবে আগের দিনের ভিডিওতে আমরা বলবো বলেছিলাম, কিন্তু ভিডিও অনেক লেন্দি হওয়ার জন্য করতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে যেটা শেখাচ্ছি allegation দিয়ে কিভাবে এই ধরনের অঙ্ক ইজিলি করতে পারবে, তার কিন্তু আজকে যে ট্রিকটা শেখাচ্ছি একদম ভালো করে প্রত্যেকে মনে রাখবে। দুটো প্রশ্ন আমরা দেখাবো আর কয়েক সেকেন্ডে অ্যান্সার হবে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো, গুণ করার যোগ করার অত বেশি দরকার নেই। তো কি দেওয়া রয়েছে, তিরিশ জন বালিকার বয়সের গড় হলো তেরো বছর, তাদের মধ্যে প্রথম আঠারো জনের বয়সের গড় পনেরো বছর, বাকি বারো জনের বয়স কত এটা বলতে বলা হয়েছে, বয়সের গড় কত। এক্সাইজ কনস্টেবল দু হাজার তেরোতে প্রশ্নটা এসেছিল। যদি তোমরা allegation এর এই প্রসেস জেনে থাকো একদম ইজিলি করে ফেলতে পারবে। তাহলে কি দেখলাম আমরা, আমরা দেখলাম যে টোটাল তিরিশ জন, তার মধ্যে আঠারো জনের বয়সের গড় কত পনেরো বছর, ঠিক আছে। আর কত বাকি বারো জন যে রয়েছে তাদের গড় কত সেটা আমরা জানি না, বের করতে বলা হয়েছে। আর টোটাল তিরিশ জনের কত গড় আমাদের থার্টি। হুম, তাহলে কি আঠারো জনের আমরা কত দেখলাম, আঠারো জনের পনেরো, তিরিশ, সরি এটা থার্টিন হবে, হ্যাঁ থার্টি নয়, এই তিরিশ জনের এটা হবে থার্টিন অর্থাৎ তেরো, হ্যাঁ তিরিশ জনের তেরো, আর বাকি বারো জনের কত সেটা আমাদেরকে বের করতে বলা যায়। একটা জিনিস মনে রাখবে, এইটাও আমাদের কি, এটাও আমাদের বয়স, বয়সের গড়, এটাও গড়, এটাও গড়। মনে রাখবে মাঝেরটা সবসময় টোটাল সংখ্যার গড় হয়। এই দুটো যেমন এইটা আঠারোটার গড়, আঠারো জনের গড়, এটা হলো বারো জনের গড় যেটা বেরোবে, আর মাঝেরটা হবে কি আঠারো বারো টোটাল তিরিশ জনের গড় যেটা সেটাই। allegation এর কিন্তু সূত্র এইটাই মনে রাখবে, মিডিল যেটা থাকে সেটা সবসময় গড় থাকে এগুলো, ঠিক আছে, টোটালের গড় থাকে। এবার কিভাবে করব allegation এর এই প্রসেস করবার জন্য তোমাকে একটা ছোট্ট জিনিস জানতে হবে, যেটা জানা থাকলে তুমি ইজিলি করে ফেলতে পারবে। ফার্স্ট কাজ হলো তুমি এটাকে কেটে দাও, কেটে দিলে দেখো যত কেটে ছোট করা যায়, তাহলে আমাদের এটা কত হয়ে গেল তিন, এই যে এটা যদি আমরা দেখে থাকি তাহলে আমাদের হয়ে যায় কত, আহ, তিন, আহ, যদি তুমি দেখো উম, এটা কত আসছে আমাদের দেখো তো, আঠারো আর বারো মানে ছয়, তিন ছয় আঠারো, আর ছয় দুগুণই বারো, ছয় দুই, আর কাটে আর কাটে না। মনে রাখবে allegation এর ক্ষেত্রে এই নিচের দুটোর যোগফল, কি বললাম, এই দুটোর যোগফল উপরের এই যে দুটো আসবে তার বিয়োগফলের সঙ্গে সবসময় সমান হবে। কি হবে, নিচের দুটো এই কাটার পর, ঠিক আছে, এই যে কেটে একদম স্মলার সংখ্যায় আনার পর সেটার যোগফল সবসময় আমাদের কি হবে, এই রেশিও দুটোর যোগফল উপরের দুটোর বিয়োগফলের সঙ্গে সমান হবে। এটা কিন্তু allegation এর একটা সূত্র, এটা জানা থাকলে এর ওই ধরনের প্রশ্ন একদম ইজিলি ইজিলি করে দেবে। তাহলে তিন আর দুই কত পাঁচ, তার মানে কি হবে এই দুটোর ডিফারেন্সও আমাদের কত হতে হবে, পাঁচ হতে হবে। কত হতে হবে, এই দুটো ডিফারেন্স আমাদের পাঁচ হতে হবে। allegation এর ক্ষেত্রে আমরা কি জানি, তেরো বিয়োগ, দেখো যদি তুমি ওইটা নাও জানো তাও তোমার কোনো ব্যাপার নেই। তেরো প্লাস দুই আমাদের কত হয়ে যায় পনেরো, তাহলে তেরো মাইনাস তিন, তাই তো? এই দুটো যদি যোগ হয়, এই এইটা এটা যোগ হলে এইটা থেকে এটা কি বিয়োগ হবে, এটা অ্যান্সার আমাদের কত তেরো বিয়োগ দশ, এটা দশ চলে এলো। অ্যান্সার আমাদের কি হয়ে যাবে বি, যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। বা তুমি দেখতেও পারো তিন আর দুই কত পাঁচ, পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়ে যায় দশ হয়ে যায়, অ্যান্সার আমাদের এটা হয়ে গেল। বুঝতে পারলে কি পারলে না? allegation মানে কি, এই দুটো যদি বিয়োগ করি, বিয়োগফল এটা পনেরো আর তেরোর বিয়োগফল কত দুই, সুতরাং কি এই দুটো যোগফল, এই আমাদের যেটা রয়েছে এখানে এই দুটো যোগফল তখন এটার সঙ্গে মানে সঙ্গে সমান হতে হবে, তাই তো? এটা এটার বিয়োগফল এখানের সঙ্গে সমান হতে হবে, যেরকম এখানে এখানের বিয়োগফলের সঙ্গে এটা সমান হবে, তাই তো? অ্যালিগেশনে জানি এখানে বড়টা থেকে ছোটটার বিয়োগফল যা হবে সেরকম এইটা থেকে এটার বিয়োগফলের সঙ্গে সমান হতে হবে। অ্যান্সার হয়ে গেল, তাহলে কত হয়ে গেল অ্যান্সার দশ বছর ইজিলি চলে এলো। এবার নেক্সট আমরা দেখছি সেম একই প্রশ্ন ইজিলি করে ফেলতে পারি কিভাবে, যদি কারোর বুঝতে প্রবলেম হয় কমেন্টে জানাবে। বলা হচ্ছে একটি পরীক্ষায় নয় জন ছাত্রের গড় গড় প্রাপ্ত নম্বর হলো ছিয়াশি, যার মধ্যে চার জনের কত একাশি, বাকি পাঁচ জনের কত? ইজিলি করে দেবো আমরা। ন জনের কত টোটাল নজন, নজনের টোটাল ছিয়াশি, তার মধ্যে কি চার জনের হলো কত একাশি, কজনের? চার জনের হলো একাশি, টোটাল কজন নজন, তাদের গড় হলো আমাদের কত ছিয়াশি। এখন তাহলে কত থাকছে, নজনের মধ্যে চারজন নেওয়া হয়ে গেল, তাহলে বাকি থাকছে পাঁচজন, এই পাঁচজনের গড় কত সেটা বের করতে বলা হয়েছে। কিভাবে করবে তোমরা ইজিলি? ইজিলি কিচ্ছু করবার দরকার নেই অ্যালিগেশনে, এই সূত্র মনে না থাকলেও কোনো ব্যাপার নেই। একাশি, ছিয়াশি থেকে একাশি বিয়োগ করলে পাঁচ হচ্ছে, সুতরাং ছিয়াশির সঙ্গে এইটা দেখো, এইটার সঙ্গে এটা বিয়োগ করলে পাঁচ হচ্ছে, সুতরাং এইটার সঙ্গে এটা কি করে দেবো আমাদের যোগ করবো নাইনটি। বুঝতে পেরেছো কি বুঝতে পারোনি? দেখো সবসময় বড়টা ছোট, এইটা আর এইটা কি, এইটা থেকে এইটা বিয়োগ করেছি, সুতরাং এটা থেকে এটা বিয়োগ করলে চার হতে হবে। এটা তো বোঝায় যে ছিয়াশি থেকে একাশি বিয়োগ করলে পাঁচ হয়েছে, সুতরাং এখানে যেটা হবে সেটা থেকে ছিয়াশি বিয়োগ করলে চার হতে হবে। এখানে তার মানে কত নব্বই, নব্বই বিয়োগ ছিয়াশি is equal to আমাদের চার, সুতরাং অ্যান্সার কি এলো নাইনটি, এইটা চলে এলো। অ্যান্সার ঠিক কিনা তুমি কি করে দেখবে, দেখো এই দুটোর যোগফল কত হচ্ছে আমাদের নয় হচ্ছে, সুতরাং একাশির সঙ্গে নয় যোগ করলে আমাদের কত হচ্ছে নব্বই হচ্ছে, সুতরাং অ্যান্সার আমাদের কি হয়ে গেল এই দুটোর আমাদের যেটা রয়েছে যোগফল, তাহলে একাশি আর নব্বই এর মধ্যে ডিফারেন্স বের করবে। অনেকে বলতে পারো এখানে কেন যোগ করলাম, আরে এই দুটোর মধ্যে ডিফারেন্স বের করা একই তো ব্যাপার, নব্বই থেকে একাশি ডিফারেন্স কত হয়ে যাবে আমাদের সেই নয়ই এলো। এই দুটো যোগফল আর এই দুটোর মধ্যে ডিফারেন্স আমাদের সেম হতে হবে। অ্যান্সার বুঝতে পেরেছো? তাহলে ইজি কোশ্চেন কিন্তু কিভাবে তোমরা এই ধরনের প্রশ্নগুলো করতে পারবে অ্যালিগেশনে এই ধরনের প্রশ্ন এলে কিচ্ছু করবার দরকার নেই, জাস্ট এরকম allegation, কোনো গুণ যোগ অত বড় কিছু করবারই দরকার নেই। তো ফ্রেন্ডস এরকম আরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর এই আমরা কিন্তু যখন অঙ্ক করিয়েছি সেখানে তোমাদেরকে করিয়েছি অন্য প্রসেসে। Thank you friends, ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।